হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলের big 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 update নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং গোয়া, কিছু এইসব তিনটে টিমের প্লেয়ার নিয়ে কিন্তু মূল মূল আপডেট আছে। ফুল ভিডিওটা দেখতে থাকো। ISL transfer update নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে এবং ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টার অন করে বাজিয়ে দাও। এবং যারা লাইক শেয়ার করবে বেশি বেশি তবে কিন্তু মোটিভ হবো। চলো ভিডিওর মধ্যে আসা যাক। তো ফার্স্টেই যে কথাটা বলবো ভিডিওর মধ্যে, তো মোহনবাগানের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে, তো জেসন কামিংসকে নিয়ে ফার্স্ট কথাটা তোমাদের বলে নেবো। তো জেসন কামিংস কিন্তু সেরা একটা বার্তা দিল। কি সেরা বার্তা দিল? তো জেসন কামিংস কিন্তু বলল, আমাকে প্রথম থেকে যখন আমার ফর্ম ছিল না, আমাকে প্রথম থেকে কিন্তু অনেকেই অনেক কথা বলেছে, হ্যাটা করেছে, গো ব্যাকস কামিংস, সেটা কিন্তু আমি দর্শকদের মুখ থেকেও শুনতে পেয়েছি এবং আমার মনটা কিন্তু খারাপ হয়েছে। তাও কিন্তু আমি মনে একটা জেদ ছিল, জেদ ছাড়িনি। সেরকম একটা আমি সেরা কোচ পেয়েছি এবারে, জোয়ান পারান্ডার থেকে অসাধারণ কোচ কিন্তু অ্যান্টোনিও লোপেস আবাদ। আমি কিন্তু সেরা কোচের আন্ডারে গেছি এবং আমার সেরা যে জিনিসটা লুকিয়েছিল নিজের মধ্যে, সেই সেরা প্লেয়ারটা কিন্তু এবার বেরিয়ে এসছে। এবার আস্তে আস্তে আমি কিন্তু কামব্যাক করেছি, এবার আমি আমার সেরাটা দিচ্ছি, আমি কী মানের প্লেয়ার কিন্তু প্রত্যেকটা দর্শককে কিন্তু এবার বোঝাচ্ছি। এবং এক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এবার দলের সমর্থকদের কিন্তু এবার ভালোবাসা পেতে শুরু করেছি, কারণ আমি প্রতি ম্যাচে গোল করছি এবং অসাধারণ পারফরমেন্স দিচ্ছি। আমার যে সেরা যে পারফরমেন্সটা সেটা কিন্তু আমি দিতে পারছি এবং যেটা আমি পাচ্ছিলাম না সেটা কিন্তু দিতে পারছি। তার জন্যে অনেকটাই ধন্যবাদ করবো অ্যান্টোনিও লোপেস হাবাসকে, কোচকে, নিজের টিমের কোচকে, কারণ সে তার সেরাটা বার করে দিয়েছে, কোন জায়গায় কী করে খেলতে হবে না হবে তাকে বলেছে, সে কিন্তু তার সেরা জিনিসটাকে ফিরে পেয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটা গুড নিউজই বলা যায়, কারণ জেসন কামিংস যে হারে খেলে, যে মানের প্লেয়ার, সে খারাপ খেলাটাই হচ্ছে খুব খারাপ ব্যাপার। তার সেরাটা যতক্ষণ না দিচ্ছে মাঠ কিন্তু কাঁপবে না। এবার কিন্তু জেসন কামিংস মাঠ কাঁপাতে শুরু করেছে, যারা যারা হ্যাটা করছে তারা কিন্তু আবার তাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। এই সেরা বার্তা কিন্তু দিয়ে দিল জেসন কামিংস। এবার নেক্সট আপডেটে চলে আসি Hijaji মায়েরকে নিয়ে। ইস্ট বেঙ্গলের প্লেয়ার Hijaji মায়ের, তো Hijaji মায়েরকে নিয়ে রীতিমতো টানাটানি পড়ে গেছে। Hijaji মায়েরকে নিয়ে টানাটানি পড়ে গেছে। তো কীভাবে টানাটানি পড়েছে? তো Hijaji মায়ের সঙ্গে কিন্তু এর পরের সিজনে কিন্তু এবছরটা শেষ হলে কিন্তু পরের সিজনে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গলের সঙ্গে। তাকে নেবে বলে গোয়া কিন্তু ডিফেন্সে নেবে, গোয়া কিন্তু টানাটানি ফেলে দিয়েছে, কারণ Hijaji মায়ের সঙ্গে মানে গোয়ার সঙ্গে ইস্ট বেঙ্গলের রীতিমতো টক্কর চলছে। কে Hijaji মায়েরকে নেবে। এবার ইস্টবেঙ্গল যদি চুক্তি বাড়িয়ে নেয় চুক্তি শেষ হওয়ার আগে, তাহলে কিন্তু গোয়া নিতে পারবে না, সেটাও কিন্তু করছে না ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল কিন্তু এখনও যে চুক্তি বাড়িয়ে নিচ্ছে এই জিনিসটা করছে না। সেক্ষেত্রে গোয়া পুরো জাঁকিয়ে বসেছে যে ইস্টবেঙ্গল সমর্থকদেরও ভয় লাগছে, আমাদের সেরা ডিফেন্সটা যদি চলে যায় সেক্ষেত্রে আমাদের ডিফেন্সে আবার কবে ভালো ডিফেন্স আসবে কিছু বুঝতে পারছি না। সেক্ষেত্রে Hijaji কে নেওয়ার জন্যে পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছে এফসি গোয়া। যদি না চুক্তি মানে চুক্তি না শেষ, চুক্তি শেষ হওয়ার আগে যদি না চুক্তি বাড়িয়ে নেয়, তাহলে কিন্তু Hijaji মায়ের কিন্তু এফসি গোয়ার জার্সি গায়ে কিন্তু নেক্সট সিজনে আমরা দেখতে পাবো। এফসি গোয়া যেভাবে ঝাঁপিয়েছে Hijaji মায়ের ওপর, তারা কিন্তু পুরোপুরি Hijaji মায়েরকে নিতে চাইছে, নিয়ে নেবে যদি না চুক্তি বাড়ায়। যাকে ইস্টবেঙ্গল যদি ঘরের দল ছেলেকে ঘরে রাখতে চায়, অবশ্যই কিন্তু চুক্তি বাড়িয়ে নিতে হবে সিজন শেষ হওয়ার আগে এবং চুক্তি শেষ হওয়ার আগে। যদি না বাড়াতে পারে চুক্তি, তাহলে গেল Hijaji মায়ের। তো চলো এবার নেক্সট আপডেটে চলে আসি। নেক্সট আপডেটটা এবার কি, নোয়া সাদই। এবার গোয়ার প্লেয়ার নোয়া সাদইকে নিয়ে কিন্তু টানাটানি করছে কেরালা। গোয়ার প্লেয়ার নোয়া সাদইকে নিয়ে কিন্তু টানাটানি করছে কেরালা, কারণ গোয়ার সঙ্গেও কিন্তু সেই 30শে মার্চ, মার্চ মাসের শেষের দিকে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে নোয়া সাদুয়ের। তো তাকে কিন্তু কেরালা নেবে বলে পুরোপুরি চুক্তি বাড়াচ্ছে। আর এটা কিন্তু কনফার্মই গোয়া থেকে কিন্তু রিলিজ করে দেবে নোয়া সাদুইকে এবং কেরালায় জয়েন করবে নোয়া সাদুই। জয়েন করে কিন্তু কেরালার স্ট্রাইকিং লাইনে কিন্তু খেলবে। পুরোপুরি কেরালার জার্সি গায়ে কিন্তু নোয়া সাদুইকে সেকেন্ড হাফে খেলতে, মানে সেকেন্ড সিজনে খেলতে দেখতে পাবো নেক্সট সিজনে। কারণ কেরালা কিন্তু নোয়া সাদুইকে নেবে বলে পুরোপুরি ঝাঁপিয়েছে এবং গোয়া কিন্তু নোয়া সাদুইকে ছেড়ে দেবে যতটা সম্ভব। এই সিজনটা পুরোপুরি খেলিয়ে নেবে, খেলিয়ে নিয়ে কিন্তু ছেড়ে দেবে, চুক্তি আর বাড়াবে না। যেটুকু খবর আছে, মূল আপডেট আছে, চুক্তি আর বাড়াবে না, পুরোপুরি ছেড়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু নোয়া সাদুইকে কেরালা পুরোপুরি নিয়ে নেবে, এটা কিন্তু কনফার্ম আপডেট যত সম্ভব। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবটা করে দাও। কিছু ভিডিও কিন্তু রিচ ডাউন গেছে, এরম প্লিজ করো না, যেমন সাপোর্ট দিচ্ছিলে সেরকম সাপোর্ট দাও। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।